হ্যালো বন্ধুরা, welcome to another video. বন্ধুরা, ইউটিউবের মধ্যে একটি কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে আমাদের কয়েকটি ইউটিউবারের মধ্যে, খাস করে টেক ইউটিউবারের মধ্যে। থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে আজকে কী নিয়ে আলোচনা হতে যাচ্ছে। তো এরা মূলত একে অপরকে মানে ব্লেম করছে যে ও অমুক ইনফরমেশন ভুল দিয়েছে আর এ বলছে আমি আমার জায়গা ঠিক আছি। লাইক আমি বলছি, একটা চ্যানেল রয়েছে বাংলাদেশের, ঠিক আছে, সে বলছে যে চার হাজার ঘন্টা কি করে নিজে দেখেই ইউটিউব থেকে আমরা পূরণ করতে পারবো। আর এই ভিডিওটাকে কেন্দ্র করে দুজন রুখে দাঁড়িয়েছে যে এগুলো ভুলভাল ইনফরমেশন তুমি অডিয়েন্সকে বা সাবস্ক্রাইবারদেরকে কেন দিচ্ছ, কারণ তারাও তো ইউটিউবে গ্রো করার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছে এবং আমাদের মতো ইউটিউবারদেরকে ফলো করেই তারা এগিয়ে যাচ্ছে। তো তাদের বক্তব্য হচ্ছে মূলত আমরা যদি ভুলভাল ইনফরমেশন দিই তাহলে তারা সঠিক পথ কীভাবে দেখবে এবং ইউটিউবে সাকসেস কীভাবে হবে। তো বন্ধুরা, এদের মধ্যে কে ঠিক এবং কে ভুল এটা আমরা বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। তো সর্বপ্রথমে আমরা জেনে নেব Y T tips and tricks B D যে চ্যানেলটি রয়েছে সে কি বলেছিল। সে একটা ভিডিও বানিয়েছে এবং ভিডিওর মধ্যে ইনফরমেশন দিয়েছে যে মোবাইল থেকে আমরা কিভাবে চার হাজার ঘন্টা খুব দ্রুত কমপ্লিট করতে পারবো নিজে দেখেই, ঠিক আছে। সে তার ভিডিওতে এক্সপ্লেন করেছে যে কয়েকটা ইমেল আইডি ক্রিয়েট করতে হবে, মাল্টিপল ইমেল আইডি ক্রিয়েট করতে হবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং সেগুলো দিয়ে বারবার করে আমাদেরকে ভিডিওগুলো দেখতে হবে। মানে তার মতে একটা মোবাইলে পাঁচটা বা দশটা ইমেল আইডি ক্রিয়েট করতে হবে এবং ভিডিওটাকে দেখতে হবে এবং তারপরে কি ভিডিওটাকে আবার স্লো করে দেখতে হবে, তাহলে এতে ওয়াচ টাইমটা নাকি বাড়বে। তো এটা কতটা যুক্তিযুক্ত এবং কতটা সঠিক ইউটিউবের গাইডলাইন অনুযায়ী সেটাও আমরা আলোচনা করব এবং তাকে কোট করে যে দুজন এখানে কথা বলছে সেই দুজনেরও আমরা কথা এখানে বলে নেব। তো দ্বিতীয় চ্যানেলটি রয়েছে টেক উইথ মি, সে এখানে কোট করছে যে আমরা যদি ভুলভাল ইনফরমেশন দিই আমাদের ভিডিওর মধ্যে, তো যারা আমাদেরকে ফলো করে, যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখে, তারা মানে তাদের উপর কি ইফেক্ট পড়বে, তারা তো ইউটিউবে গ্রো করতে পারবে না। এইভাবে করলে তো মানে ইউটিউবের তরফ থেকে কোনো স্টেপ তাদের চ্যানেলে তারা নিতে পারে, ইউটিউব নিতে পারে, ফলে তারা সমস্যার সম্মুখীন হতে পারে। এটা হচ্ছে টেক উইথ মি যে চ্যানেলটা রয়েছে তার বক্তব্য। তৃতীয় চ্যানেলের বক্তব্য কি? তৃতীয় চ্যানেলের নাম হচ্ছে youtube explainer. সে ওই ভিডিওতে যে বললাম Y T tips and tricks B D, ওই ভিডিওটার নিচে গিয়ে কমেন্ট করেছিল যে ভাইয়া আপনি কেন এভাবে মানুষকে ঠকাচ্ছেন। এটা নিয়ে তাদের মধ্যে একটা বিতর্ক সৃষ্টি হয় এবং আজকে আমি তাদের ভিডিওগুলো ভালো করে দেখলাম যে কার কি মানে কে কি আলোচনা করেছে। তো আমি এখানে কোনো মতামত শেয়ার করব না বা কোনো ইউটিউবারকে আমি ছোট করতে চাই না, কারো সম্মান নিয়ে আমি খেলতে চাই না, বাট আমি এখানে আমার মতামতটা রাখতে চাই। দেখো বন্ধুরা, একটা জিনিস তো ঠিক যে আমরা যে টেক ক্যাটাগরির ইউটিউবাররা রয়েছি তারা কিন্তু সর্বদাই আমরা চেষ্টা করি মানুষকে কিছু শেখানোর, মানুষকে সঠিক পথ দেখানোর, ঠিক আছে। তাতে আমাদের চ্যানেলে কত ভিউজ আসলো, কত লাইক আসলো, কত সাবস্ক্রাইবার আসলো, এটা কিন্তু ম্যাটার করে না। আমরা কিন্তু আমাদের মতো করে সঠিক জিনিস দিয়ে যাওয়ার চেষ্টা করি। এবার ধরে নিলাম আমার চ্যানেলে আমাকে পঞ্চাশ জন ফলো করে, তো এই পঞ্চাশ জনকে যদি আমি ভুলভাল কোনো ইনফরমেশন দিই তাহলে কী হবে, তাদের চ্যানেলে এই ইফেক্টটা পড়বে। কারণ আমি তো সব কিছুই জানি, আমি তো সব কিছু জেনে বুঝে তাদেরকে বলছি।
তারা তো আর এত কিছু রিসার্চ করছে না, তারা নতুন ক্রিয়েটার বলে তো আমাদের ভিডিওগুলিকে দেখে তারা সেই জিনিসগুলো তাদের চ্যানেলে অ্যাপ্লাই করে। তো আমি যদি বা আমরাই যদি ভুলভাল ইনফরমেশন তাদেরকে দিই তাহলে তাদের অবস্থাটা কি হতে পারে, এটা একটা ভাবার বিষয়। তো বন্ধুরা, এই যে কন্ট্রোভার্সিটা চলছে এটার পর আমি রিসার্চ করলাম, রিসার্চ করে আমি মানে ইউটিউবের যে নিয়মটা রয়েছে সেই নিয়মটা আমি এখান থেকে বার করলাম। এটা আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরাও চাইলে সেখান থেকে গিয়ে দেখতে পারো, চেক আউট করতে পারো, ঠিক আছে। তো ইউটিউব এখানে বলে দিচ্ছে তুমি যদি বা কোনো যদি কোনো ক্রিয়েটার তাদের চ্যানেলে যদি ইলিগাল অ্যাক্টিভিটিস করে তাহলে কি হবে, তারা বা ইউটিউব তাদের চ্যানেলকে ডিলিট করতে এক সেকেন্ডও সময় নেবে না, ঠিক আছে। মানে টার্মিনেটেড করে দেবে, চ্যানেলকে সাসপেন্ড করে দেবে যদি কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস তারা খুঁজে পায় তাদের চ্যানেলের মধ্যে। সুতরাং এখানে একটা জিনিস বোঝা যাচ্ছে যে কোনো ইলিগাল জিনিস যদি আমরা আমার চ্যানেলের মধ্যে করি, ঠিক আছে, যেমন ওয়াচ টাইম মানে ইলিগালভাবে নিয়ে আসি, সাবস্ক্রাইবার ইলিগালভাবে নিয়ে আসি, এই জিনিসগুলো যদি আমরা করি তাহলে ইউটিউব কোথাও না কোথাও গিয়ে আমাদের চ্যানেলকে কিন্তু ব্রেকডাউন করে দেবে, আমাদের চ্যানেলকে কিন্তু ফ্রিজ করে দেবে। আর এমনটা কিন্তু অনেক ক্রিয়েটারের সঙ্গে হয়েছে। তো মেইনলি আমি এখানে বলতে যাচ্ছি যে তুমি তোমার চ্যানেলে কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস করতে পারবে না। মানে একটা কথা জেনে রাখো যে ইউটিউবে শর্টকাট বলে কোনো রাস্তা নেই, ঠিক আছে। ইউটিউবে শর্টকাট বলে কোনো ব্যাপার নেই। ইউটিউবে তোমাকে এখানে লং টার্মে খেলতে হবে, ঠিক আছে। শর্ট টাইমে সাকসেস হওয়ার কোনো রাস্তা এখানে নেই, ওকে, কোনো বিকল্প নেই। সুতরাং আমি বলবো যে তোমরা তোমাদের চ্যানেলে কাজ করো, জেনুইনভাবে কাজ করো। এটা প্রত্যেকটা ভিডিওতে আমি বলছি, এখনও বলছি, কোনো ভুলভাল ভিডিও দেখে বা কোনো ভুলভাল ইনফরমেশন নিয়ে সেই জিনিসগুলোকে তোমাদের চ্যানেলে অ্যাপ্লাই করতে যাবে না। তোমাদের চ্যানেল কিন্তু এখন গ্রো করলেও ভবিষ্যতে গিয়ে কিন্তু ফ্রিজ হয়ে যাবে, টার্মিনেটেড হয়ে যেতে পারে, ডিলেটও হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এই সমস্ত ব্যাপারটা দেখার পর আমি এটাই বলবো যে তোমরা সাবধান থেকো, সতর্ক থেকো। অনেক ইউটিউবার আজকাল ভিউজ পাওয়ার জন্য অনেক কিছুই বলছে, এই জিনিসগুলো তোমরা ফলো করবে না। কিছুটা নিজেও মাথা লাগাবে যে কি করলে কি হয় বা কি করলে কি ইফেক্ট হতে পারে, এই জিনিসগুলো একটু মাথা লাগাবে, ঠিক আছে। অন্ধের মতো কোনো কিছু বিশ্বাস করাটা ঠিক নয়। আমি সর্বদাই তোমাদেরকে চেষ্টা করেছি যে সঠিক জিনিস দেওয়ার, তাতে আমার চ্যানেলে ভিউজ আসুক বা না আসুক এটা কোনো ম্যাটার না, ঠিক আছে। ভিউজ একদিন না একদিন আসবে। ভিউজ নিয়ে কান্না করলে ইউটিউবে আমাকে কেন যে কাউকে কাজ করা ছেড়ে দিতে হবে। তো ভিউজ নিয়ে কান্নাকাটি করলে হবে না, ঠিক আছে। একটা জিনিস তোমরা এখানে খেয়াল করে দেখো যে এই জিনিসটা কিন্তু খুব একটা ভালো দিক, যে একজন যদি ভুল বলেছে বাকি দুজন কিন্তু রুখে দাঁড়িয়েছে। এবার কে ভুল বলেছে কে ঠিক বলেছে আমি কিন্তু সেটা বলছি না, আমি এটা বলছি যে কারোর মনে হয়েছে সে ভুল বলেছে, সে রুখে দাঁড়িয়েছে, এই জিনিসটা কিন্তু দরকার। কারণ এই জিনিসটা যদি না হয় তাহলে তোমরা কিন্তু কোনোদিনও জানতে পারবে না কোন জিনিসটা সঠিক আর কোন জিনিসটা ভুল, ঠিক আছে। তো প্রত্যেকটা জিনিসের সমাধান রয়েছে এবং প্রত্যেকটা জিনিসের মানে প্রতিবাদ হওয়া দরকার। যারা ভুল কাজ করছে বা ভুলভাল ইনফরমেশন দিচ্ছে নতুন ক্রিয়েটারদেরকে, তাদের জন্য অবশ্যই আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। এবং এই সমস্ত ব্যাপারটাকে কেন্দ্র করে ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়েছি, সেটা থেকে তোমরা দেখে নিতে পারবে। ইংরেজিতে আছে, তোমরা বাংলা ট্রান্সলেট করে নিও, তাহলে বুঝতে পারবে যে এখানে কে ঠিক আর কে ভুল। আমি কিন্তু এখানে কোনোভাবেই বলছি না যে কে ঠিক আর কে ভুল, এটা তোমরা যথেষ্ট মানে এখন তোমাদের জ্ঞান হয়েছে, তোমরা বুঝতে পারবে যে কে ঠিক আর কে ভুল। দেখো বন্ধুরা, একটা জিনিস এখানে বলে দিতে চাই, যদি ভুলভাল ইনফরমেশন দিতেই হয় তাহলে এরকম অজস্র টপিক রয়েছে যে টপিকগুলোকে নিয়ে তোমাদেরকে বিভ্রান্ত করা যায়, ভিউজ আর্ন করা যায়। আমি যদি চাই আমি তোমাদেরকে এরকম অনেক ভিডিও দিতে পারি, দিলে কিন্তু সেগুলোতে ভিউজ কিন্তু আসবে। মানুষ কিন্তু শর্টকাট রাস্তা খোঁজে, আর শর্টকাট কোনো ভিডিও পেলে তারা কিন্তু চট করে সেটাতে ক্লিক করে এবং সেই ভিডিওটা দেখে। কিন্তু আমার মোটিভ তো এটা না, আমার মোটিভ হচ্ছে আমি এখানে কিছু শিখতে এসেছি এবং তোমাদেরকে শেখাতে এসেছি। আমার যেটুকু নলেজ আছে সেটুকু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের থেকেও কিছু শিখবো। এইটাই হচ্ছে আদান প্রদান, ঠিক আছে? আদান প্রদানটা যদি না থাকে, না আমি কিছু শিখতে পারবো না তোমরা কিছু শিখতে পারবে। সুতরাং আমি একটাই কথা বলবো যে যে কোনো জিনিস করার আগে, তোমাদের চ্যানেলে অ্যাপ্লাই করার আগে সেটাকে অবশ্যই তোমরা ভেরিফাই করবে যে ভিডিওটার মানে সত্যতা কতটা রয়েছে এখানে বা কতটা ফেক রয়েছে, এই জিনিসটা তোমাদেরকে ফাইন্ড আউট করতে হবে, ঠিক আছে? আমি শুধু একটাই কথা বলে দিলাম যে ইউটিউবে শর্টকাট কোনো রাস্তা নেই সাকসেস হওয়ার। সাকসেস হতে গেলে তোমাকে লং টার্মে খেলতে হবে এবং তোমাকে পরিশ্রম করতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে, ভালো ভালো কন্টেন্ট মানুষকে উপহার দিতে হবে, তবেই তুমি ইউটিউবে আজ নয়তো কাল, কাল নয়তো পরশু অবশ্যই সাকসেস পাবে। তো এই কন্ট্রোভার্সিটা নিয়ে আমার বেশি কিছু বলার নেই, আমি যা বলার বলে দিলাম, বাকি তোমরা যথেষ্ট বুদ্ধিমান রয়েছো, ঠিক আছে? ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা নিজে চেক আউট করতে পারো। ইউটিউব কিন্তু স্পষ্ট বলে দিচ্ছে যে কোনো ইলিগাল অ্যাক্টিভিটি যদি কেউ কোনো ক্রিয়েটার তার চ্যানেলে করে, তাহলে আমরা সেই চ্যানেলকে টার্মিনেটেড, সাসপেন্ড বা ডিলিট করতে একটুকু ভাববো না, ঠিক আছে? সুতরাং তোমরা সাবধান হয়ে যাও, এই সমস্ত বিষয় থেকে একটু দূরে থাকবে। আর আমি একটা রিকোয়েস্ট করবো তোমাদেরকে, সবসময় বড় ইউটিউবারদেরকে মানে ভিউজ আর সাবস্ক্রাইবার করে দেওয়ার সুযোগটা তোমরাই করে দাও। আমাদের মতো যারা ছোটো ছোটো ক্রিয়েটার রয়েছে তাদেরকেও তোমরা একটু লক্ষ্য রেখো, কারণ আমরাও অনেক কঠোর পরিশ্রম করে মেহনত করে ভিডিও বানাই, আর ভিডিওতে ভিউজ না আসলে সত্যিই একটু তো দুঃখ লাগে। এবং ভিডিওতে ক্লিক করার পর তোমরা দেখো না, আমি যখন অ্যাভারেজ ভিডিও ডিউরেশনে গিয়ে দেখি তখন আমি দেখতে পাচ্ছি যে ভিডিওটা তোমরা বেশিক্ষণ ধরে ওয়াচ করছো না। ভিডিওটাতে আমি ভালো কিছু বলেছি না খারাপ কিছু, সেটা তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে না। তো আমার বলার উদ্দেশ্য এটাই যে ভিডিওটাকে তোমরা সম্পূর্ণ দেখো, দেখে তারপর মতামত দিও যে ভিডিওটা খারাপ হয়েছে নাকি ভালো হয়েছে, তোমার কাজে আসেনি নাকি আসছে, ঠিক আছে? এই জিনিসগুলো মাথায় রাখবে। এই পর্যন্তই ছিল ভিডিও। এই টপিকটাকে কভার করার জন্য আমি ভিডিওটা দিয়েছিলাম যেন কেউ কনফিউশনে না পড়ো, ঠিক আছে? দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।